আসসালামু আলাইকুম, আমাদের পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে সকলকে স্বাগতম। এখন কিছু কথা বলবো সেফটি পারপাস, ওয়েল্ডিং পারপাস কিছু কথা বলবো। ওয়েল্ডিং যেমন বিদেশ যারা যায়, বিদেশ যাওয়ার পরে কিন্তু বাংলাতে কথা বলতে পারে না, ইংলিশে কথা বলে। তো আমরা যদি নতুন যারা বিদেশ যায় তারা কিন্তু ইংলিশ ভাষাগুলি বুঝতে অনেক কষ্ট হয়। এই জন্য আমাদের বাংলাদেশ থেকে যদি কিছু ইংলিশ শিখে যেতে পারি তাহলে আমাদের বিদেশ যাওয়া একটু সহজ হয়। যেমন একটি জিনিস, যে কোনো একটি ম্যাটেরিয়াল, হ্যাঁ, মনে করেন আমি একটা টিআইজি ওয়েল্ডার, আমার একটা টিআইজি টর্চ ব্যবহার করি, যেমন ইংলিশে I am use on TIG torch, then a TIG torch inside have so many material, then I have the back cup, ceramics cup, then turnstile, then collet pin, collet body, so many things have. These things are no understand means you loss your own on damage, you can go how to go store side, how to inform give my side this one purpose. এটার বাংলা হচ্ছে, যেমন আমি টিআইজি টর্চটা ব্যবহার করতে যায়া আমি টার্নস্টাইল ব্যবহার করি, যেমন সিরামিক্স কাপ ব্যবহার করি, ব্যাক কাপ ব্যবহার করি এবং এভরিথিং অনেক কিছু ব্যবহার করি। একটা জিনিস যদি লস হয়ে যায়, এবং লস মানে কি যদি হারায়া যায় অথবা ভেঙে যায়, আমি কিভাবে গিয়া বলবো আমার সুপারভাইজারের কাছে অথবা স্টোরম্যানের কাছে। এই জন্য আমাদের ইংলিশটি শেখার দরকার। যেমন একটা সিরামিক্স কাপ আমার ভেঙে গেছে, এটা সামথিং ভাঙতেই পারে, তা আমি তখন যা আমি কি বলবো যে sir, my ceramics cup broken, give me a new ceramics cup. That time this man understand English. This guy Bangla means you talk Bangla, this guy English means English man, India man, in Pakistani man, another country, so many country man have. Then English talking means sir, my ceramics cup lost ready, otherwise broken ready, you give new one. The turnstile, one turnstile 2 days 3 days working means turnstile damage finish. Then you take new turnstile. Then that time go store, sir, my turnstile finished ready, you give new turnstile. Then এই যে ইংলিশ কথাগুলি বললাম, এটার বাংলাটা হচ্ছে, যেমন আমি একটা টার্নস্টাইল একদিন দুই দিন ব্যবহার করলাম, ব্যবহার পরে টার্নস্টাইলটা আমার ভেঙে গেল, শেষ হয়ে গেল, আমার বাংলাতে যেটা বলি আমার শেষ হয়ে গেছে, তাহলে আমার কি বলতে হবে, স্টোরে যায়া টার্নস্টাইলটা তো আমার আনতে হবে। তো আমি তো নতুন, আমি বাংলা নতুন গেছি, আমি ইংলিশ ভাষা জানি না, তো আমি কীভাবে গিয়ে বলবো যে আমার টার্নস্টাইলটা দেন। তো যদি ইংলিশ ভাষা কিছু জানা থাকে তাহলে যা বলা যাবে যে sir, my turnstile finish ready, give on new turnstile.
এই জন্য আমরা চাই আমাদের সেন্টারে যতগুলি ছাত্র আছে প্রত্যেকটা ছাত্র যেন অল্প অল্প ইংলিশ এখান থেকে চর্চা করে যায়, বিদেশ যাওয়ার পরে সহজ হবে এদের জন্য। মানে বিভিন্ন কান্ট্রির অন্য অন্য কান্ট্রির লোকদের সাথে দেখা গেছে ইন্ডিয়ার লোক আছে, এদের সাথে হিন্দিতে কথা বলতে হয়। যেমন সৌদি আরব গেলে সৌদি আরবের লোকের সাথে আরবিতে কথা বলতে হয়, সিঙ্গাপুর গেলে চাইনিজের সাথে ইংলিশে কথা বলতে হয়। তো ইংলিশ ভাষাটা হচ্ছে একটি আন্তর্জাতিক ভাষা। ইংলিশ ভাষাটা যদি শিক্ষা থাকে তাহলে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। যেমন আমি বিগত 12 বছর ছিলাম আমি সিঙ্গাপুরে। 12 বছর পর সিঙ্গাপুর তো আমি ইংলিশ ভাষা ব্যবহার করছি। সিঙ্গাপুরতে বাড়িতে আসার পরে যখন সৌদি আরব গেলাম, সৌদি আরব যায় দেখি যে ইংলিশ কম চলে, সামথিং চলে কি হিন্দি এবং আরবি। তখন কি করলাম, আমি চর্চা করতে শুরু করলাম। তখন মানুষ পারে না এমন কোনো কাজ নাই, চর্চা করতে শুরু করলাম। তখন হিন্দিরার সাথে ইন্ডিয়ানরার সাথে চলতে চলতে হিন্দিও শিখে ফেললাম, আরবিরার সাথে চলতে চলতে আরবিও শিখে ফেললাম। এই জন্য বলি শিখার কোনো শেষ নাই। আমরা যারা ছাত্র আছি, নতুন ছাত্র, সবাই চেষ্টা করব কিছু না কিছু শেখার। আমরা প্রত্যেক দিন সকালে শিফটি মিটিং করব, মিটিংয়ের মধ্যে অল্প অল্প কথা বলবো, কথাগুলি নলেজে ঢুকানোর চেষ্টা করবা সবাই, যাতে করে শিখতে পারো, অন্য অন্য কান্ট্রিতে যায় যাতে করে ব্যবহার করতে পারো এই ভাষাগুলি, ঠিক আছে? আর ওয়েল্ডিং পারপাস, ওয়েল্ডিং এমন একটা জিনিস, একটা ওয়েল্ডারকে একটা ইঞ্জিনিয়ারের সাথে সমতুল্য করা হয়। Because একটা ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ার হতে হয় তাকে অনেক ডিগ্রি অর্জন করতে হয়। হ্যাঁ, ওয়ান থেকে শুরু করে কত ক্লাস অর্জন করতে হয়। একমাত্র যে ইঞ্জিনিয়ার হয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা বিএসসি ইঞ্জিনিয়ার, একমাত্র এরা ছাড়া অন্য কেউ বুঝবে? আমি সাধারণ মানুষ, আমি কি হ্যাঁ ইঞ্জিনিয়ার হ্যাঁ মতো আমি বুঝবো? আমি কথাগুলি বাংলাতে বলতেছি। ওয়েল্ডারটা হলো এমন, আমাদের এখানে যারা প্রশিক্ষণ নিতেছে, 3 মাস 4 মাস প্রশিক্ষণ নিতেছে, রাস্তাতে একটা ছেলে দৌড়াই না যদি হ্যার সাথে তুলনা করি, হ্যাঁ যেটা পারে রাস্তার ছেলেটা এটা পারবে? হ্যাঁ, 4 মাস প্রশিক্ষণ করে একটা ওয়েল্ডার হয়েছে। এই জন্যই বললাম যে যেমন প্রশিক্ষণ করে ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রশিক্ষণ করে ওয়েল্ডার হইতে হয়। আমার লাইফে আমি 15 বছর বিদেশ করছি, 15 বছরের লাইফে আমি যত জায়গায় গেছি, যত প্রজেক্টে কাজ করছি, বড় বড় হুন্দাই কোম্পানিতে কাজ করছি, ডাইরেক্টে ক্যাপেল ফেলসে কাজ করছি, সিঙ্গাপুরে বড় বড় কোম্পানিতে আমি চাকরি করছি। আমি দেখছি ওয়েল্ডারের তুলনা নাই, ওয়েল্ডারকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় আর ওয়েল্ডারের স্যালারিও সর্বোচ্চ হয়। একটা ঝামেলা হলে যে কোনো কোম্পানিতে ঝামেলা কিন্তু হইতেই পারে, হ্যাঁ, ঝামেলা হলে ফিটার, গ্রাইন্ডার, হেল্পার, ওয়েল্ডার, যে কোনো একটা দ্বন্দ্ব হলে, একটা ঝামেলা হলে সুপারভাইজার, ফোরম্যান যদি একটা মিট করতে আসে, আমি প্রত্যেকটা বার দেখলাম সবাই দেখি ওয়েল্ডারের পক্ষে কথা বলে। তার মানে কি, আর টেকনিশিয়ান, একটা টেকনিশিয়ান কিন্তু কেউ হারাতে চায় না।
টেকনিশিয়ানের অনেক মূল্য। একটা ওয়েল্ডিং করতে গেলে 10 বছর, 12 বছর, 5 বছর, 7 বছর সাধনা করে একটা ওয়েল্ডার হইতে হয়। ওয়েল্ডার কি, একটা ওয়েল্ডার কি ইচ্ছা করলে হওয়া যায়? এই যে তোমরা কত 4 মাস 5 মাস কত পরিশ্রম কইরা, কঠোর পরিশ্রমের বিনিময়ে ওয়েল্ডিং শিখতেছ। আমরা যারা শিখাইতেছি আমরা কষ্ট করতেছি, তোমরা কষ্ট করতেছ শিখার জন্য। আমরা বিদেশ করেছি, টাকা উপার্জন করেছি, আমরা চাই তোমরা আমাদের মতো ওয়েল্ডিং শিখবা, বিদেশ যায় ভালো একটা ওয়েল্ডার হইয়া সুনামের সাথে ওয়েল্ডিং করবা, টাকা উপার্জন করে মা বাবার মুখ উজ্জ্বল করবা, এটা আমাদের কাম্য, ঠিক আছে? আর যারা ওয়েল্ডিং করবা, ওয়েল্ডিং কিন্তু অনেক নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলি জানতে হবে, ঠিক আছে? আমি আজকে আর ইংলিশে কথা বলবো না, কারণ আমরা সবাই বাঙালি, বাংলাতে শেষ করতে চাই। যারা ওয়েল্ডিং করবা, আর ওয়েল্ডিং করার সময় প্রত্যেকটা বাস মারার পরে পরে গ্রেনিং করবা। যদি গ্রেনিং না করো তাহলে এটার ভিতরে স্পার্ক থাকে, হ্যাঁ স্পার্ক থাকে, পরাসিটি থাকে। পরাসিটি কাকে বলে জানো? যেমন জালির মধ্যে যেমন ছিদ্র থাকে না, এই ছিদ্রগুলি কি এটা পরাসিটি বলে। ওই পরাসিটি থাকলে, স্পার্ক থাকলে, লেখা পিছন থাকলে, এটার উপর দিয়ে যদি তুমি আরেকটা পাস মাইরা দাও, তাহলে লেখা পিছনটা কিন্তু ভিতরে রয়ে গেল, তাহলে তোমার জবটা আটিতে যাইব অথবা এক্স রেতে যাইব, যাওয়ার পরে লেখা পিছনটার কারণে তোমার জবটা ফেল আসবে। এজন্য এগুলি আমাদের ফলো করতে হবে, কারণ বাইরে কিন্তু প্রত্যেকটা জব আটি হয় কোম্পানিতে, আটি ছাড়া কোনো জব নাই। তুমি যাওয়ার পরে যে জবটা তোমার প্রথম মারবা, জবটা আটি জব। প্রথম তুমি জবটা আটি জব মারার পরে আটি পাস করবা, পাস করার পরে তোমার একটা খাট হবে, খাট হওয়ার পরে তোমার সিঙ্গাপুরের নিয়ম একটা, সৌদি আরবের নিয়ম একটা। সৌদি আরবে আমি হুন্ডাই কোম্পানিতে চাকরি করেছি, আমি যাওয়ার পরে 3টা টেস্ট দিয়েছি, 3টা টেস্ট দেওয়ার পরে 3টা কাঠ বার পাস করছি, কাঠ বার হয়েছে। কাঠ পাওয়ার পরে আমি সাইডে গেলাম, সাইডে যাওয়ার পরে আমার আরও 6টা জব মারতে হয়েছে, প্রোডাকশান জয়েন। এই 6টা প্রোডাকশান জয়েনে যদি আমার একটা জয়েন ফেল হইতো তাহলে আমার ওয়েল্ডিং করার জন্য দিত না। আমার 6টা জব প্রোডাকশন যখন ফার্স্ট আইলো, রিপোর্ট যখন ভালো আসলো, তখন আমাকে কোম্পানি অনুমতি দিল তুমি ওয়েল্ডিং করতে পারো। তখন আমি ওয়েল্ডিং করলাম। তো ওয়েল্ডিংয়ের নিয়ম হলো, আমাকে প্রোডাকশান পাস করে আমি গিয়ে ওয়েল্ডিং করলাম, পরের জবটা যদি খারাপ হয়, হ্যাঁ একটা জব খারাপ হইলে জবটা ফেলাইব, ফেলাইলে কী করবো কোম্পানি আমার কার্ডটা নিয়ে নিব। তুমি মনে করো যে তুমি 100 জয়েন মারছ, 100 জয়েনের মধ্যে 100 জয়েনই ভালো হয়েছে, এর মধ্যে 2টা জয়েন যদি খারাপ হয় তাহলে তোমার রেকর্ডটা খারাপ হয়ে গেল না, তোমার কার্ডটা নিয়ে নিব কোম্পানি। তোমার স্যালারিটা যদি এক্সাম্পল দেখাই, বাংলাদেশে ধরো 20,000 টাকা স্যালারি অথবা 50,000, 1 লাখ, 1 লাখ টাকা স্যালারির মধ্যে যদি তোমার কার্ডটা নিয়ে তোমার ওয়ার্ল্ডার থেকে হেল্পার বানিয়ে দেয়, হেল্পার বানিয়ে দেওয়া তোমার 50,000 টাকার স্যালারির মধ্যে 25,000 টাকা বানিয়ে দিল, তো তোমার মন মাইন্ড হিসেবে কোথায় যাবে? অনেক খারাপ লাগবে না? এই জন্য আমি বলি ওয়েল্ডিং শেখার সময় গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শিখতে হবে। আর যারা ওয়েল্ডিং করবা, দেখবা কার ওয়েল্ডিং ভালো হইতাছে। আমরা তো একটা ট্রেনিং সেন্টারে 50 জন 70 জন ছাত্র আছে, প্রত্যেকটা টিচার কিন্তু প্রত্যেকটা ছাত্রের পিছনে পিছনে আমরা থাকতে পারি না। যদি দেখতেছো তোমার ওয়েল্ডিং খারাপ হইতেছে, আমাদেরকে ডাক দিবা, স্যার আমার ওয়েল্ডিং কী জন্য খারাপ হইতেছে, তখন এটা সমাধান আমরা দেব। আর কিছু কিছু ওয়েল্ডার আছে ভালো ওয়েল্ডিং করে, হ্যাঁ ওয়েল্ডিংটা দাঁড়ায় দেখবা যে হ্যাঁ ওয়েল্ডিংটা ভালো হইতেছে, হ্যাঁ ওয়েল্ডিংটা ভালো হইতেছে, হ্যাঁ কোন কোয়ালিটিতে কোন ক্যাটাগরিতে ওয়েল্ডিংটা মারতেছে, ওইটা নলেজে ঢুকাইবা। ঢুকাইলে দেখবা সেম সেম হ্যার মধ্যে মারলে তোমারটা ভালো হবে। এটা ফলো করতে হবে। আমাদের এখানে কিন্তু নিউ নিউ সিস্টেম আমাদের, যেমন টিআইজিতে আমরা প্লেটে টিআইজি মারা আনি না। প্লেটে টিআইজি মারার কারণ হচ্ছে প্লেট থেকে যখন টিআইজি মারা আনি তো পাইপে আইসা সহজ হয়। আমরা যে সময় কাজ শিখছি বাইরে ঢাকাতে, আমাদেরকে ডাইরেক্ট পাইপে দিছে টিআইজি মারার জন্য, তখন আমাদের অনেক কষ্ট হয়েছে মারতে। তা আমরা কি করি, প্লেটে তোমাদেরকে প্র্যাকটিস করাইয়া পরে পাইপে নেই, পাইপে মারতে তোমাদের জন্য অনেক সহজ হয়, সুবিধা হয়। তো আমরা সবসময় রেগুলার আমরা এটার ভিতরে থাকি মাস্টার। তোমরা তিনটা টিচার আছে, তোমরা ওয়েল্ডিং করবা, যে কোনো সমস্যা হবে, কারেন্টের সমস্যা হবে, যে কোনো সমস্যা হবে আমাদের কাছে বলবা, আমরা সমস্যাগুলি সলভ করার চেষ্টা করব। ঠিক আছে? কারো কোনো সমস্যা থাকলে সবাই বলবা, যে কোনো সমস্যা। আর কারোর সাথে কেউ ঝগড়া করবা না, বিবাদ করবা না। বিদেশ কিন্তু এমন একটা জিনিস, তোমরা দুজনে ঝগড়া করছো, হ্যাঁ, কার অন্যায় কার নেই অন্যায় এটা দেখবে না, দুজনকে সেন্ড ব্যাক করে দিবে। এটা কিন্তু বিদেশের নিয়ম, বলছো? এগুলি মানতে হবে। আর সেফটি মানতে হবে। সেফটি যেমন, সেফটি তো অনেক কিছু জানে, সেফটি হেলমেট আছে, সানগ্লাস আছে, হ্যাংলুজ আছে, ইয়ার প্লাগ আছে, যেমন সেফটি শু আছে। একটা ছাড়াও কাজ হবে না। আমি যদি হ্যাংলুজ ছাড়া ওয়েল্ডিং করতে যাই আমার হাত পুড়ে যাবে। আমি ইয়ার প্লাগটা ইউজ না করলে আমার শব্দ দূষণে কানের সমস্যা হবে। সানগ্লাসটা ইউজ না করলে আমার যে কোনো একটা গ্রেনিংয়ের বাবরি পরে আমার চোখটা ইনজুরি হতে পারে। আমার সেফটি শুটা না থাকলে আরেকজনে ওয়েল্ডিং করে রডটা ফালাই দিল, ওই রডের মধ্যে আমি পাড়া দিলে আমার পাওটা ইনজুরি হতে পারে। এই জন্য সেফটিটা 100% ফলো করতে হবে। আমাদের পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের ঠিকানা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, নিকলী থানা, ছাতিরচর গ্রাম। আমাদের পাওয়ার ওয়েল্ডিংয়ের কাজ শেখানো হয়। যদি কেউ কাজ শিখতে আগ্রহ থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ভিডিওটা আর বড় করতে চাইতেছি না, সবাই সেফ মতো কাজ করবা, সুন্দরভাবে কাজ করবা। আল্লাহ হাফেজ।